আমি আপনাদের কাছে আজকে আবার একটি ফলো আপ কেস দেখাবো। এই ফলো আপ কেসটি, এই কেসটি আমি আগে আপনাদের দেখিয়েছিলাম, এই কেস, কিন্তু আজকে আবার ফলো আপ দেখাবো। ফলো আপ দেখাবো তার কারণ এই কেসটি খুব সিগনিফিক্যান্ট। কারণ কি, এই ভদ্রলোক উনি আমার কাছে প্রথম চিকিৎসা করতে আসেন 2021 সালের নভেম্বর মাসে। উনি যে কষ্টগুলো নিয়ে এসেছিলেন তখন ওনার মাথার বাম দিকে একটা যন্ত্রণা হতো এবং সঙ্গে সঙ্গে খুব ভারী লাগতো, মাথাটা গরম হয়ে যেত, মাথার মধ্যে একটা স্কুইর্মিং সেন্সেশন হতো, চোখে ব্যথা, তার ঝাপসা লাগতো। এবং 2016 সালে তার যে হিস্ট্রি নিয়েছিলেন উনি, 5-6 বার উনি পড়ে গেছিলেন। এছাড়াও কানে কোনা শোনার সমস্যাও ছিল। তা পরবর্তীকালে যখন উনি অ্যালোপ্যাথি সিস্টেমে চিকিৎসা করতে গেছিলেন মডার্ন মেডিসিনে, তখন তারা প্রথম প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর যখন কোনো সুবিধা হচ্ছিল না, তখন তারা এমআরআই করেন। এমআরআইতে ওনার ধরা পড়ে ব্রেন স্টেম গ্লিওমা। আপনারা জানেন ব্রেন স্টেম গ্লিওমা কী ধরনের অসুখ এবং এটা কত বড় অসুখ। তার প্রথম রিপোর্টটা আপনাদের সামনে, এমআরআই রিপোর্টটা আমি আমার অ্যাসিস্ট্যান্ট দেখাচ্ছেন, দেখুন সেখানে ব্রেন স্টেম গ্লিওমা রয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে কি, ব্রেন স্টেম গ্লিওমা সাধারণত দুটো মানে দু রকমের হয়, একটা হচ্ছে হাই গ্রেড গ্লিওমা আর একটা হচ্ছে লো গ্রেড গ্লিওমা। এখন দুটোই কিন্তু হাই গ্রেড গ্লিওমা হচ্ছে, দুটোই কিন্তু এখানে ক্যান্সারাস থাকে, কিন্তু অদ্ভুতভাবে ওনারা ভেলোর গিয়েছিলেন, ভেলোরে ওনাদেরকে যা যা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল বা কি বলা হয়েছিল ওনারা সেটা সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বলবেন, আমি অত ডিটেলে যাচ্ছি না। তো যাই হোক, ভেলোর থেকে ফেরার পর ওনারা যখন আমার কাছে এলেন, আমি ওনাদের চিকিৎসা শুরু করেছিলাম হোমিওপ্যাথিক প্রিন্সিপালস অনুযায়ী এবং ওই ধরনের যে সিমটমগুলো ছিল তখন ওনার পরিস্থিতি খুবই অসুবিধাজনক ছিল, কোনো কাজ করতে পারতেন না। উনি একটা ব্যবসা করেন, সেটা প্রায় বন্ধ হয়ে যেতে বসেছিল। এরকম পরিস্থিতি উনি কাজগুলো করতে পারছিলেন না। তখন আমরা ওনার হোমিওপ্যাথিক কনস্টিটিউশনাল বেসে ট্রিটমেন্ট শুরু করি এবং ট্রিটমেন্ট শুরু করার পর প্রায় ট্রিটমেন্ট চালিয়ে যাই এবং একটি করে এমআরআই করাই। আমি প্রত্যেকবার মোটামুটি এমআরআই এর রিপোর্টগুলো এসছে ট্রিটমেন্ট করার পর দেখা গেছে যে আমি ওগুলোকে কম্পেয়ারও করে দিতে বলি, তাতে দেখা যাচ্ছে যে টিউমারের গ্রোথটা মানে তো বাড়েইনি, প্রায় একই রকম, খুব বেশি হলে 0.1 মিলিমিটারের মতো এরকম একটু ইনক্রিজ হয়েছিল। তা যাই হোক, তিনটে এমআরআই মোটামুটি দেখা যাচ্ছে যে খুব স্লাইট ইনক্রিজ, তার সেরকম কোনো প্রবলেম নেই। সবচেয়ে বড় ব্যাপার যে ক্লিনিক্যালি মাথার মধ্যে সেই গরম ভাবটা চলে গেছে, মাথার বিড়বিড় করা ভাবটা চলে গেছে। অকেশনালি একটু আধটু মাথার মধ্যে অস্বস্তি হয়, সেটা আবার চলে যায়। উনি দৃষ্টিশক্তি পুরো এখন ফিরে পেয়েছেন। এর ওনার শোনার সমস্যা ছিল, সেটাও ফিরে পেয়েছেন। আপনারা জানেন গ্লিওমার মেন সিমটম হচ্ছে অ্যাটাক্সিয়া, অর্থাৎ হাঁটতে চলতে পারবে না পেশেন্ট, এরকম একটা অবস্থা তৈরি হয়, বা ক্রেনিয়াল ওয়ার্ড মানে প্যারালিসিস কন্ডিশন তৈরি হয়। সেটা কিন্তু সে শুরু হয়েছিল যেমন উনি কানে শুনতে পাচ্ছিলেন না বা চোখে দেখার প্রবলেমটা শুরু হয়েছিল, এবং কিন্তু আমাদের ওষুধ পড়ার পর এগুলো সব এখন অনেক চলে গেছে এবং পেশেন্ট এখন অনেক বেটার ফিল করছেন। এখন উনি রীতিমতো ব্যবসা করেন, অনেক ভালো আছেন এই 2021 সাল থেকে 2025 সালে এসে। এবং আমরা মোটামুটি 3-4টে ওষুধ এর মধ্যে আমরা ইউজ করেছি কনস্টিটিউশনাল বেসিসে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে। প্রথম ওষুধ ছিল ওনার থুজা 50 মিলিসিমালে, পরে আমি 10 এমএ চলে যাই। তারপরে মেডিসিন সেকেন্ড প্রেসক্রিপশন ওয়াইজ আমরা দিয়েছিলাম মার্কসল, সেটাও প্রায় 0/1 থেকে 0/12 পর্যন্ত চলে। নেক্সট মেডিসিন এসেছিল টিউবারকুলিনাম, সেটাও প্রায় টিউবারকুলিনাম 7 পর্যন্ত চলে। এবং আলটিমেটলি এখন যে মেডিসিনটা ওনার চলছে on the basis of symptom similarity Carbo veg, কার্বোভেজও 50 মিলিসিমালে চলছে, এখন 5-7 পর্যন্ত, 7 পর্যন্ত কার্বোভেজ চলছে। তো এই অবস্থায় উনি আজকে এসেছেন আবার দেখাতে, আপনাদের সামনেই উনি বলবেন কি হয়েছিল এবং আজকে কেমন আছেন। বলুন দাদা, বলুন।
হ্যাঁ, আমার সমস্যা টিউমারে ছিল। এখন আমি অনেক ভালো, অনেকটাই ভালো। আগে যে যন্ত্রণা ছিল, ব্যথা বা বিড়বিড় করা, এগুলো কিছুই নেই বললেই চলে। মাথায় ঘোরা এগুলো কিছুই নেই।
চোখের সমস্যা?
হ্যাঁ, সমস্যাটা মোটামুটি অনেক ক্লিয়ার। কানের
আর কানে কানে সব
কানের সমস্যা হলো এখন।
আপনারা প্রথম অ্যালোপ্যাথি চিকিৎসায় গেছিলেন, ওটা একটু বলুন।
আমরা আসলে প্রথমে অ্যালোপ্যাথিক চিকিৎসায় গেছিলাম। আগে আমরা রংপুরে চিকিৎসা করছি। বাংলাদেশে রংপুরে চিকিৎসা করার পরে এখানে কোনো কিছু ধরা পড়ে নাই। পরে আমরা শিলিগুড়িতে গেছি, ইন্ডিয়াতে। ওখানে যাই এমআরআইতে ধরা পড়ে ব্রেন টিউমার। তারপর ওখান থেকে ওরাই এবার ডাক্তার কি সজল বিশ্বাস, সজল বিশ্বাস উনি আবার আমাদেরকে চেন্নাইতে রেফার করেন। পরে আমরা চেন্নাইতে যাই। ওখানে মানে বলছিল যে অবস্থা খুব খারাপ, অপারেশন করতে হবে। ওখানে যায় দেখা যাচ্ছে যে অপারেশন করা করা একটু জটিল, ওনার পক্ষে খুব জটিল। ওনার নাকি ওটা হাড়ের সাথে কোন একটা রিলেশন আছে ওটার, ওটা হবে না আর কি। সেজন্য ওখান থেকে আমাদের মেডিসিন দেয়। মেডিসিন দেওয়ার পর ৩ মাস অপেক্ষা করতে বলে। তারপরে কমতে কমতে যখন ২০২০ সালে, মানে ওটা ১৬ সালে হয়েছে, তারপর থেকে যখন ২০ সাল পর্যন্ত চিকিৎসা করছি, মানে ভালো মন্দ মিশাই ছিল। তা ২০ সালে করোনার জন্য আমরা আর ইন্ডিয়া যাইতে পারিনি। এই ২০ থেকে ২১ এর মধ্যে ১ বছর গ্যাপ থাকার মধ্যে কোনো ট্রিটমেন্ট না পাওয়ায় উনি বেশি অসুস্থ হয়ে যায়। যখন ২১ সালে আমরা ওখানে গেলাম চেন্নাইতে, তখন ওখান থেকে আমাদের বলল যে ওনাকে আর বেশি মানে ওষুধ দেওয়া যাবে না, কারণ উনি লোড নিতে পারবে না ওষুধটা।
মানে উনার অবস্থাও একটু খারাপের দিকে। তখন ওখান থেকে আমরা যখন ওখান থেকে আমি জানতে পারলাম আমার আত্মীয়র মাধ্যমে যে এখানে হোমিও ট্রিটমেন্ট করতেছে, ইন্ডিয়া থেকে ডাক্তার আসছে। তখন আমরা অনেক ব্যয়বহুল খরচ আমরা চালাতে পারতেছিলাম না। তখন আমরা চিন্তা করলাম যে না, আমরা হোমিও ট্রিটমেন্টই করব। তখন আমরা ওই চেন্নাই থেকে চলে আসলাম। আসেই আমরা এখানে সোজাসুজি চলে আসি। এখানে আসে ডাক্তার আপনাকে দেখানোর পরে এখন মোটামুটি অনেক ভালো, মানে অনেকদিন ওষুধটা ১ বছরের মধ্যে উনি অনেকটা ক্লিয়ার। এখন বর্তমানে মোটামুটি সম্পূর্ণই ক্লিয়ার। উনার আর কোনো সমস্যা হয় না। মাথা যে আগুনের মতো গরম হয়ে যেত, চোখে একটু কম দেখা বা একটু হাঁটতে চলতে কিন্তু উনি একটু হেলে দুলে যাইত। সেই জিনিসটাও নাই। তারপরে ঘুম, তারপরে আগে দোকানে বসলে হয়তোবা একবার দোকানে খরচ দিয়ে আরেকবার যাইতে পারত না। মানে পিছন ঘুরলে আর বসতে আর যাইতে পারত না। এরকম একটা প্রবলেম ছিল। রোদ্রে কাজ করতে পারত না। এখন দেখা যাচ্ছে যে বারবার উঠানামা করতে পারতেছে। সারাদিন দোকানে থাকতে পারতেছে, এমনকি রৌদ্রেও সারাদিন কাজ করতে পারে। হাঁটা চলাতে তার কোনো প্রবলেম নাই, এমনকি মাথা ব্যথাও নাই। এখন সমস্যা বলতে কোনো কিছুই না। যদি হঠাৎ ঘুম একটু কম হয়, তাহলে হয়তোবা মাথাটা একটু ঝিমঝিম করে এই। তাছাড়া আর প্রবলেম দেখতেছি না। ঠাকুরের আশীর্বাদে আমার অনেক ভালো আছে।
ধন্যবাদ। আপনি এত সুন্দরভাবে এই আপনাদের সমস্যাটাকে তুলে ধরেছেন এবং এটা হোমিওপ্যাথি উন্নতি, হোমিওপ্যাথি যারা ছাত্র এবং হোমিওপ্যাথি ফ্রেটার্নিটি যারা মানুষ আছেন, হোমিওপ্যাথি অন্যান্য ডাক্তাররা আছেন, তাদের কাছে এটা একটা তুলন মানে বেশ দৃষ্টান্ত স্বরূপ কেস হিসাবে থাকবে যে এরকম একটা ব্রেনস্টেম গ্লিওমাকে আমার হোমিওপ্যাথি ওষুধ দিয়ে আপনার প্রায় একই জায়গায় ধরে রেখেছি। এটা হচ্ছে সেকেন্ড রিপোর্টটা। সেকেন্ড রিপোর্টে দেখা যাচ্ছে প্রায় কোনো পরিবর্তন নেই। এবার থার্ড রিপোর্টটা দেখানো হোক, থার্ড এমআরআইটা। এইভাবে আমরা মনিটরিং করি প্রতি বছর, মানে পেশেন্টের কন্ডিশন অনুযায়ী প্রতি বছর আমরা এমআরআই করে এটাকে মনিটরিং করি। এবং এই যে থার্ড রিপোর্টটা, থার্ড রিপোর্টেও দেখা যাচ্ছে প্রায় একই রকম, মানে টিউমারের খুব একটা বেশি কিছু চেঞ্জ হয়নি। আমরা একই রকমভাবে পেশেন্টকে ধরে রাখতে পেরেছি, প্রায় 4 বছর হয়ে গেল। এ আরেকটা রিপোর্ট। তা এইভাবে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এইভাবে আমরা এমআরআই এর মধ্যে দিয়ে আমরা পেশেন্টের কি কি ডেভেলপমেন্ট হচ্ছে এইভাবে আমরা মনিটরিং করি এবং মনিটরিংয়ের মাধ্যমে আপনারা তো চোখের সামনে দেখতেই পাচ্ছেন এবং এভিডেন্স বেস কেস হিসাবে এটা পেশেন্ট নিজের মুখেই বললেন তাদের কি পরিস্থিতি এবং তিনি এখন কেমন আছেন, কেমন ছিলেন। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ।